আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আদম এবং হাওয়া আলাইহিসসালামের সৃষ্টির ইতিহাস সম্পর্কে জানাবো। ঘটনাটি এইভাবে শুরু হয়, মহান আল্লাহ তাআলা ইচ্ছা করলেন পৃথিবীতে তিনার প্রতিনিধি পাঠাবেন। এই বিষয়ে ফেরেশতাগণের সাথে আলোচনা করলেন। অতঃপর তারা বললেন, পৃথিবীতে আপনি এমন কাউকে পাঠাতে চান যে সেখানে শুধু শুধু মারামারি, রক্তপাত এবং বিভিন্ন ফিতনা ফাসাদ করবে, অথচ সবসময় আমরা আপনার প্রশংসা ও মহিমা প্রকাশ করছি। পক্ষান্তরে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। আমার বান্দার মধ্যে এমন কিছু বান্দা থাকবে যারা আমার দিন কায়েম করবে, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। এরপর মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করলেন, জ্ঞান দান করলেন এবং সমস্ত কিছু শেখালেন। এবার মহান আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের আদম আলাইহিস সালামকে সেজদা করতে বললেন। সমস্ত ফেরেশতাগণ আদম আলাইহিস সালামকে সেজদা করলেন, কিন্তু ইবলিস অহংকার প্রকাশ করল এবং বিষয়টি অস্বীকৃতি জানালো, অতঃপর সেজদা করল না। সে আল্লাহকে বলল, আমি আদমের চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, আমি কেন তাকে সেজদা করব? এই কারণে আল্লাহ তাআলা ইবলিসকে শয়তান বলে ঘোষণা করলেন এবং জান্নাত থেকে বের করে দিলেন। সে আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত মানুষদেরকে পথভ্রষ্ট করার সুযোগ চাইল। অপরদিকে মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করালেন এবং জীবনসঙ্গী হিসেবে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সাথে উপদেশ দিলেন, হে আদম, তুমি আর তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং এখানকার ফল ফলাদি ইচ্ছামতো ভক্ষণ করো, তবে একটা ফল ব্যতীত। মনে রাখবে, এই বৃক্ষের নিকটবর্তী হবে না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর শয়তান তাদের কুমন্ত্রণা দিল যাতে সে তাদেরকে তাদের লুকোনো লজ্জাস্থান দেখিয়ে দেয় এবং বলল, তোমাদের প্রতিপালক তোমাদের থেকে এই গাছটিকে নিষেধ করেননি, তবে শুধুমাত্র এই কারণে যে তোমরা যদি তা খাও তাহলে তোমরা ফেরেশতা হয়ে যাবে এবং চিরকাল বেঁচে থাকবে। তারা শয়তানের প্ররোচনায় পড়ে গাছের ফল খেয়ে ফেলল এবং তাদের লজ্জাস্থান প্রকাশ হয়ে গেল। তখন তারা জান্নাতের পাতা দিয়ে লজ্জাস্থান ঢাকতে লাগলো। অতঃপর মহান আল্লাহ তাআলা তাদেরকে বিরক্তির সাথে ডাক দিয়ে বললেন, আমি কি তোমাদেরকে এই বৃক্ষের নিকট যেতে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? এরপর আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম নিজেদের ভুল বুঝতে পারলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এই বলে যে, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি অনেক অন্যায় করেছি, আপনি যদি ক্ষমা না করেন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতএব আপনি আমাদেরকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা তিনাদের দোয়া কবুল করলেন, পক্ষান্তরে পৃথিবীতে পাঠিয়ে দিলেন এবং বলে দিলেন, পৃথিবীতে তোমরা একটি নির্দিষ্ট সময় অবস্থান করতে পারবে। আল্লাহ তাআলা এটাও জানিয়ে দিলেন যে তার পক্ষ থেকে পথনির্দেশ আসবে, যারা এই পথনির্দেশ মেনে চলবে তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিতও হবে না। এভাবেই পৃথিবীতে মানব অস্তিত্বের সূচনা হয়।